ভাই, রিচ তো নাই অথবা ফেসবুকের অ্যালগরিদম নষ্ট হয়ে গেছে, এই কথাগুলো নিশ্চয়ই শতবার শুনেছেন। কিন্তু আসল সত্যটা কি জানেন? অ্যালগরিদম আপনার শত্রু নয়, এটি একটি সিস্টেম মাত্র, যা সেই কন্টেন্টকেই প্রমোট করে যা মানুষ পছন্দ করে। সোজা কথা হলো, আপনি যদি অডিয়েন্সকে খুশি করতে পারেন, অ্যালগরিদম আপনাকে খুশি করবে। আজকের ভিডিওতে আমি ভেঙ্গে বলবো অ্যালগরিদম আসলে কিভাবে কাজ করে এবং এক টাকাও খরচ না করে অর্গ্যানিক রিচ বাড়ানোর উপায়গুলো কি। প্রতিটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের একটাই লক্ষ্য, ব্যবহারকারীকে যত বেশি সময় সম্ভব অ্যাপের মধ্যে আটকে রাখা। আর এটা তারা কিভাবে করে? মানুষ যে ধরনের কন্টেন্টে এনগেজ করে বা সময় দেয়, ঠিক সেগুলোই তাদের বারবার দেখিয়ে। যদি কেউ আপনার ভিডিও দেখে স্ক্রল করা থামায়, পুরোটা দেখে অথবা লাইক কমেন্ট করে, তখন অ্যালগরিদম বুঝে নেয় এই কন্টেন্টটি দামি। তারপর সে বলে, ঠিক আছে, মানুষ এটা পছন্দ করছে, চলো এটা আরও হাজার মানুষকে দেখাই। তাই এখন এনগেজমেন্ট হলো নতুন কারেন্সি। এটা কোনো ভাগ্য নয়, এটা হলো সিস্টেমকে সিগন্যাল দেওয়া, দেখুন আমার কন্টেন্ট গুরুত্বপূর্ণ। তাহলে রিচ বাড়ানোর পাঁচটি গোল্ডেন রুল কি? রুল নাম্বার এক, হুক। ভিডিওর প্রথম তিন সেকেন্ডেই দর্শকের মনোযোগ কাড়ুন। রুল নাম্বার দুই, কনসিস্টেন্সি। সপ্তাহে অন্তত তিন থেকে পাঁচবার পোস্ট করুন, হারিয়ে গেলে অ্যালগরিদম ভাববে আপনি নেই। রুল নাম্বার তিন, মিক্সড ফরম্যাট। রিলস, স্টোরি, ছবি সব মিলিয়ে পোস্ট করুন। রুল নাম্বার চার, রিপ্লাই দিন। কমেন্টের রিপ্লাই এক ঘন্টার মধ্যে দিন, এটি এনগেজমেন্ট দ্বিগুণ করতে পারে। রুল নাম্বার পাঁচ, অ্যানালিটিক্স। কখন অডিয়েন্স অ্যাক্টিভ থাকে সেই সময় পোস্ট করুন। বিশ্বাস করুন, এই ছোট অভ্যাসগুলো নিয়মিত করলে কয়েক সপ্তাহেই আপনার রিচ দ্বিগুণ বা তিনগুণ হবে। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? বেশিরভাগ ব্যবসায়ী শুরুতে খুব জোশ নিয়ে শুরু করেন, তারপর কাজের চাপ, অপারেশন, ক্লায়েন্ট সব মিলিয়ে পোস্টিং কমে যায়, এনগেজমেন্ট নেমে যায় আর অ্যালগরিদম আবার তাদের ভুলে যায়। আপনার কন্টেন্ট খারাপ নয়, আপনার ধারাবাহিকতা ভেঙে গেছে। অ্যালগরিদম চায় রিদম, আর একজন একা মানুষের পক্ষে এই রিদম ধরে রাখা কঠিন। ঠিক এই কারণেই promo content studio ব্র্যান্ডদের সাহায্য করে অ্যালগরিদম ফ্রেন্ডলি থাকতে। আমাদের কমপ্লিট সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ও ম্যানেজমেন্ট প্যাকেজ নিশ্চিত করে সঠিক কন্টেন্ট সঠিক সময়, যাতে অ্যালগরিদম আপনার নাম কখনো ভুলে না যায়। ব্যবসা আপনার, কিন্তু ভিজিবিলিটি আমাদের দায়িত্ব। মনে রাখবেন, অ্যালগরিদম আপনার সাফল্য ঠিক করে না, আপনার সৃজনশীলতা আর ধারাবাহিকতাই সাফল্য এনে দেয়। তাই এর সাথে যুদ্ধ না করে তাকে সঠিক সিগন্যাল দিন। চলুন অ্যালগরিদমকে আপনার ব্যবসার পক্ষে কাজে লাগাই।